ছয় হে মুস্তাফিজ রে, দেখ কি বড় ছয় টাকা।
এ বাবা নাঈম শেখ, মোর কথাটা ভাল করে মনোযোগ দিয়ে শোন। তো কিন্তু এই বিপিএল খেলার জন্য এক কোটি দশ লাখ টাকা দিয়ে আমি তো কিনছি। বাবাটা মোর শোন, এই মান সম্মানটা মোর রক্ষা করিস। কে এই ম্যাচটা জিতলে আমরা দুই কোটি টাকা প্রফিট করবো। অতএব তাড়াতাড়ি কয়টা ছয় ডাঙ্গায় ম্যাচটা জেতাও।
আরে কোচ সাহেব, এই বিপিএল এর মধ্যে সর্বোচ্চ দাম আমার এক কোটি দশ লাখ দিয়ে কিনছেন। আমি আপনাকে এখনই ম্যাচটা জিতে দুই কোটি টাকা লাভ করে দিচ্ছি। খালি দেখেন দুই বলে এক রান লাগে না, বলারদের দেখেন তুলো ধুলো আমি করতেছি। ওই যে মুস্তাফিজ তুস্তাফিজের খাওয়া আছে, দেখেন আমি কি করি।
আর ফুল ভরসা আছে, তুই খেলাও খেলাও খেলাও।
ওইখানে আপনি থাকেন, দেখেন আমি কিভাবে ম্যাচটা জেতাই।
মোস্তাফিজের ভাই, এই কোচ কোন হিসেবে নাইম শেখ হোক এক কোটি দশ লাখ টাকা দিয়ে কিনে নিছে? হ্যাঁ
আরে পাগলা, তুই এত বুঝিস কে? হ্যাঁ, ওই টোপলার ব্যবসা আছে বুঝিস নাই, এই টোপলার ব্যবসার জন্য ওই এক মেলা টাকা নাগে ওই ব্যবসাতে ইনভেস্ট করবে বুঝিস নাই, এই জন্যই খেলাত নামছে, এতগুলো টাকা দিয়ে কিনছে ইয়াক।
এই মুস্তাফিজ, কাটার মাস্টার তুই না, তোকে ভালো করে কাটিম, বেশি ম্যাটার ম্যাটার করিস না, বল তাড়াতাড়ি ঝেলাও। আমার কোচ আমাকে এক কোটি দশ লাখ টাকা দিয়ে কিনছে, এটা ম্যাচ জেতাই লাগবে, তাড়াতাড়ি বল। হ্যাঁ
বাবারে, মুই কিন্তু মোর শ্বশুর বাড়ির যৌতুকের টাকা দিয়ে তো কিনছং, এক কোটি দশ লাখ টাকা দিয়ে আমি তো কিনছি। যদি তুই এই ম্যাচটা হারাইস মুই কিন্তু বিধবা হয়ে যাম রে বাবা। বালকতি কথাটা শোনে।
আরে কোচ সাহেব, আপনি কি বলেন, আপনি বিধবা হবেন মানে? আপনি কোনোভাবে বিধবা হবেন না। আমি দেখেন এখনই ম্যাচ জিতে দিচ্ছি।
ও ইয়াস ইয়াস, আমার মনে হয় দুই কোটি স্বপ্ন পূরণ হবে বাবা। আর দুই বলে এক রান লাগে, এই এক রান নিয়ে তুই আমার দুই কোটি স্বপ্নটা পূরণ করে দে।
আরে কোচ, দেখলেন না শট গুলো, কি শট গুলো দেখলাম, পিছনে বামে সাইডে ডাইনে উপরে সব দিকে শট দিছি।
আমি সেই জন্যই এই এই জায়গাটার জন্য আমি নাঈম শেখকে, তোমার মতো নাঈম শেখকে এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে কিনছি। কেউ কিন্তু তোমার মূল্যটা বোঝে নাই, আমি একমাত্র তোমার মূল্যটা বুঝছি।
ঠিক আছে আপনি ওখানে থাকেন, আমি দুই বলে এক রান না কেনা এখনই করে জেতাচ্ছি। কি রে মোস্তাফিজ, বল ঢালো।
কাটান মাস্টার ভাই, তোর বল কাটে না খায়। হ্যাঁ, শোক বল হুনে ডাং পাইছে, বাউন্ডারি যাবাইছে শোক বল।
হেই, বল যদি শোক কাটাং তাহলে খেলা খেলাইবে কি, বল তো কাটি দেবে বুঝিস নাই। আর মনে কর দুই বলে এক রান না কেনা, দেখ ইয়ে কিভাবে আউট করং, তুই খালি দেখে খালি।
কি বলটা ঢেলাইছে রে, খেলা স্টাম্প বল করে ফেলাইলো। যাই হোক বাঁচি গেছ, এক বলে এক রান না কেনা এবার করে ফেলেন।
ইস, শেষ করছিস রে বাবা রে, দুই বলে এক রান লাগছিল, তুই এক বলে এক রান জানি ফেলাইছিস রে বাবা। মোর জীবন মনে কর অর্ধেক চলে যাওয়ার মতো।
আরে কোচ সাহেব, অত চিন্তা করেন কে, একটা বল এখনো বাকি আছে, আমি এই বলে সিক্স মারে আপনাকে দুই কোটি টাকা জিতে দিচ্ছি, আপনি ওখানে থাকেন।
ঠিক আছে ঠিক আছে, তুই এই খেলাটা খেলাও।
কত বলার আছে বল কর তো দাও, কাটার মাস্টার মারছি, বল কর।
ছয় হে মুস্তাফিজ রে, দেখ কি বড় ছয় লাগাইছি, বল দেখ লেগে লাগাইছি লেগে। আমার বস সরি আমার কোচ দুই কোটি টাকা দিচ্ছে। কোচ
কিরে তুই টুপলা টুপলা বেশি খেয়ে আসছিস নাকি? ওপাকে যে স্টাম্প উখড়ি গেছে তাক না দেখিস, ছয় ছয় নাগাছিস।
আমি এমনি তো কছি তোর দ্বারা এটা সম্ভব না। হ্যাঁ তুই বোর্ড আউট হ্যাঁ কইস বলো ছয় টাকাই চং। এই স্টাম্পটা দেখ ভাল করে দেখ, চোখ দিয়ে দেখ স্টাম্প পড়ে যায় নাই।
আরে কোচ সাহেব, ওই এমন কাটিং বল দিছে, আমি তো বল চোখে দেখিনি, বল খাম্বা স্টাম্প ঢুকছে।
আমার দুই কোটি টাকা তুই ধ্বংস করে দিলু, আমার বউয়ের ডিমের টাকা নিয়ে তোকে দিছিলাম, সব আমার মাটি করে ফেলালু তুই।
কোচ সাহেব, পরবর্তী বিপিএল তো আমাকে দুই কোটি টাকা দেন, আরো নব্বই লাখ বাকি আছে না, দুই কোটি দিয়ে আমাকে কেনেন। হ্যাঁ।
তো ন টাকা আমার ভুল হয়ে গেছে, আমার দুই কোটি টাকা তুই নষ্ট করে দিছিস।